প্রশাসনে একক কর্তৃত্ব চাইছে বিএনপি। ডিসি অফিসে, সচিবালয়, ওই বিএনপি নেতারা যা ফোন করে বলবে সেটাই যেন হয়, সেটা নিশ্চিত করতে চাইছে বিএনপি। রুহুল কবির রিজভীর একটা বক্তব্যে সেই ঘটনা ফাঁস হয়ে গেছে। ছাত্রদের সব জায়গা থেকে দূরে সরিয়ে রাখতে চাই। দেখেন, একটা সহজ বিষয়, আমরা কি চাই? আমরা চাই একটা আইডিয়াল গভর্নমেন্ট, আইডিয়াল একটা প্রশাসনিক স্ট্রাকচার, যেই প্রশাসন স্বাধীনভাবে জনগণের সেবা করবে, কারো মাধ্যমে অন্যায়ভাবে প্রভাবিত হবে না, সবকিছু সুন্দরভাবে চলবে, নিয়ম অনুযায়ী চলবে এবং প্রশাসন হবে জনগণের সেবক, পাবলিক সার্ভেন্ট। তারা জনগণের সেবা করবে, তারা জনগণের কাছে জবাবদিহি থাকবে। রাজনৈতিক দলগুলো তাদেরকে আনডিউ ইনফ্লুয়েন্স করবে, এটা আমরা চাই না। কিন্তু বাংলাদেশে এখন আছে, এতে তো এটা তো অস্বীকার করার সুযোগ নেই। নানানভাবে প্রশাসনকে প্রভাবিত করা হয়, পুলিশকে, admin, U N office, D C office, সচিবালয়, সব জায়গায় প্রভাবিত করা হয়। এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা নাকি ফোন টোন দিয়ে সচিবদেরকে ধমক টমক দেন। যদিও প্রথম দিকে এইসব ধমকে কাজ হতো, এখন নাকি আবার বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের ধমকে নাকি তেমন কাজ হয় না। বিএনপির ধমকে কাজ হয় এখন শুধু নির্বাচন কমিশনে, কারণ সিইসি সহ নির্বাচন কমিশনার যারা হয়েছেন তারা প্রায় সবাই ওই বিএনপির পকেটের লোক, বিএনপি করতো তারা। এই জন্য বিএনপির লোকজন হতাশ যে আগের মতো ডিসি অফিস, সচিবালয় কাজ হয় না, বা ছাত্ররা সেখানে একটা ভূমিকা রাখে, এই জন্য এককভাবে বিএনপি সবকিছু খেতে পারে না। টিআর, কাবিকা, নানান কিছু সব তারা খেতে পারে না। জামাতকেও কিছু ভাগ দেওয়া লাগে অনেক জায়গায়, অনেক জায়গায় তো জামাত এগুলো খোঁজ রাখে না, কিন্তু ছাত্র সমন্বয়ক তাদেরকে বাদ দিয়ে আবার পারে না। এই জন্য Ruhul Kabir Rizvi বলছেন, কি বলছেন দেখেন, শুনছি ডিসি অফিস, এসপি অফিস, মন্ত্রণালয় সহ বিভিন্ন জায়গায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা তদারকি করছে। এটা তাদের কাজ নয়। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, তেমনি ছাত্ররা ক্যাম্পাসে। কেউ অন্যায় করলে আপনার ক্যাম্পাসে প্রতিবাদ করুন, আপনার জায়গা ক্যাম্পাসে, আপনার হাতে বই থাকবে, এসপির রুমে গিয়ে তদারকি করা আপনার কাজ নয়। এটাই হচ্ছে চালাকি। আমরা বলবো যে না, এটা তারা কি বুঝিয়েছে জানেন, যে এই যে এসপি অফিস, ডিসি অফিসে ছাত্ররা বসে থাকবে কেন, ওটা বিএনপি দেখবে, মানে একক কর্তৃত্ব চাইছেন, সব বিএনপি খাবে, ছাত্ররা তো ভাগ বসাচ্ছে, এটা সমস্যা নাকি? এটাই তো বোঝাতে চেয়েছেন। কিন্তু দর্শক সেটা না, এই জন্য ছাত্রদের ওখান থেকে দূরে সরাতে যাচ্ছে যাতে এককভাবে সব খাইতে পারে। এটি দুর্বিসন্ধি। তবে দর্শক, এই যে কথাটা দেখেন, এটা আমরা বিরোধিতা করছি, তীব্র প্রতিবাদ করছি যে বন্যেরা বনে সন্ধ্যা, শিশুরা মাতৃ করে, ছাত্ররা ক্যাম্পাসে ক্যাম্পাসে প্রতিবাদ করবে না।
ছাত্ররা শুধু ক্যাম্পাসে প্রতিবাদ করবে আর টেম্পো স্ট্যান্ডগুলো আপনারা খাবেন। আপনাদেরকে টেম্পো স্ট্যান্ড থেকে ছাত্ররা ঘাড় ধরে নামিয়ে দিবে। সচিবালয়, ডিসি অফিস, যেখানে ফাও চালাকি করতে যাবেন, অন্যায় করতে যাবেন, সেখান থেকেই আপনাদেরকে উচিত শিক্ষা দেয়। ছাত্র সব জায়গায় থাকবে। মানে ছাত্রদের ক্যাম্পাসে ঢুকিয়ে দিয়ে, দূরে সরিয়ে দিয়ে নিজেরা নিজেরা সব খেতে যাচ্ছেন, এটাই হচ্ছে দুর্ভিসন্ধি। আচ্ছা, ছাত্ররা যদি ক্যাম্পাসেই থাকতো শুধু, তাহলে হাসিনার পতন হতো? ছাত্র তো গণভবন দখল করতে গিয়েছে, ছাত্ররা তো বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনা দখল করেছে। ছাত্ররা ক্যাম্পাসের বাইরে বের হয়েছে বলে হাসিনার পতন হয়েছে। আর হাসিনার পতনে আপনারা কষ্ট পাচ্ছেন মনে হয়। আসলে হাসিনা এইভাবে পতন bnp চায়নি। bnp চেয়েছে এমন সিস্টেমে পতন যাতে নব্বই দিনের মধ্যে bnp ক্ষমতা আসতে পারে। হাসিনা পালিয়ে যাওয়ার কারণে তো এটা সম্ভব হয়নি। বরং হাসিনা যদি দেশে থাকতো, নব্বই দিনের মধ্যে নির্বাচন হয়, bnp নিশ্চিত ক্ষমতা আসতো। আওয়ামী লীগ দেশে থাকলে নিশ্চিত bnp ক্ষমতা আসতো, কারণ আওয়ামী লীগের বিকল্প হিসাবে জনগণ bnp কেই নিত। আর আওয়ামী লীগ দেশে থাকলে এত চাঁদাবাজি bnp করতে পারতো না, আর bnp র অবস্থা তো করুণ হতো না। এজন্য হাসিনার যেভাবে ছাত্র পতন ঘটিয়েছে, এটা bnp আসলে চায়নি, এটা bnp র জন্য কল্যাণকর নয়, বরং এটা bnp রও ধ্বংসের একটা কারণ হয়েছে হয়তো। এজন্য খুব কষ্ট ছাত্রদের প্রতি। ছাত্ররা হাসিনাকে এভাবে করতে পারলো, তোমরা ক্যাম্পাস থেকে কেন বের হয়েছে, গণভবন পর্যন্ত কেন গেলা, এখন আবার ডিসি অফিস, এসপি অফিসে যাও কেন? bnp র নেতারা ধমক টমক দিয়ে চাঁদাবাজদের ছাড়িয়ে আনবে, তা তোমাদের কারণে পারে না বাবারা, তোমরা ক্যাম্পাসে যাও। রিজভীর বক্তব্যের তাৎপর্য হচ্ছে এটা। নানান বিষয়ে কথা বলেছেন। প্রশাসনের কর্তৃত্ব না থাকায় নারী ধর্ষণ বেড়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন bnp সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট Ruhul Kabir Rizvi. ভাই, ছাত্রদল bnp র লোকজনই তো এগুলো করছে, নারীর উপর নিপীড়ন করছে, নারীদেরকে পেটাচ্ছে, ওড়না টান দিচ্ছে, এবং ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতারা আহ ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হয়ে পদ হারাচ্ছেন, গ্রেপ্তার হচ্ছেন। এটা সমস্যাটা তো bnp র। এখন নিপীড়নকারী হচ্ছে bnp, তাদের অঙ্গ সংগঠনগুলো, অতএব তাদের শায়েস্তা করতে হবে। আহ মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস ও সাধারণ সম্পাদক সুলতান আহমেদ সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তাদেরকে পাশে বসিয়ে Ruhul Kabir Rizvi কথা বলেছেন। রিজভী বলেন যে শিশু বোনেরা বাড়িতে নিরাপদ নয়, তাহলে তারা আর কোথায় নিরাপদ? হ্যাঁ, এটা আমাদের একটা সামাজিক সমস্যা, কিন্তু দেখেন এই ধর্ষণের একটা সংজ্ঞা আছে। ধর্ষণ কিন্তু মজা করার জন্য সব ক্ষেত্রে করা হয় না। অনেক ক্ষেত্রে হয়তো বা না বুঝে এরকম ঘটনা ঘটে, অনেক ক্ষেত্রে এটা করা হয় পাওয়ার দেখার জন্য, হ্যাডম দেখানোর জন্য। এটা পাওয়ার এক্সারসাইজের একটা মেথড, যেটা আমি পারি, আমি অমুক। ওইভাবে জোর করে করলে কিন্তু আসলে কোনো মজা নাই, এনজয় নাই। এখন পাওয়ার আছে কার? bnp র। এই কারণে bnp র লোকজন এগুলোর সাথে জড়িত। অনেক তথ্য আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের একটা বিবৃতি দেখলাম, একবার পত্রিকার রেফারেন্স সহ দিয়েছে কোন কোন জায়গায়, গাজীপুরে কোথায় কোথায় ধর্ষণের অভিযোগে ছাত্রদল ধরা পড়েছে।
পনেরো বছর তো শেখ হাসিনা সবকিছু ধ্বংস করে দিয়েছে। মানুষ নৈতিকতা শিখে পরিবার, তার প্রতিষ্ঠান থেকে, কিন্তু শেখ হাসিনা পনেরো পাঠ্য বইয়ে শুধু তার পিতামাতা ভাই বোনের ইতিহাস যুক্ত করে কোমলমতি শিক্ষার্থীদের পড়িয়েছেন। এমনকি তার ভাই ব্যাংক ডাকাতের গল্প পড়িয়েছেন, যেটা মহাভারত রামায়ণের মতো পড়ে। বড় হয়ে সেই শিশুরা শুনেছে সে ব্যাংক ডাকাত, তাহলে নৈতিকতা কি শিখবে? এটা ঠিক আছে, একই সাথে ধর্মীয় নৈতিকতার কোনো বিকল্প নেই। আর সে ওয়াজ মাহফিলের বিরুদ্ধে bnp বিষোদগার করেন, আলেম ওলামাদের উপর হামলা করেন। সমাজের নৈতিকতা কিভাবে প্রতিষ্ঠিত হবে? যারা নৈতিকতা শেখায় সেই শিবির, সেই শিবিরের বিরুদ্ধে আপনারা সকাল সন্ধ্যা মিথ্যাচার করেন, আপনারা ধর্মভিত্তিক রাজনীতির বিরোধিতা করেন, তাদেরকে রাজাকার পাকিস্তানপন্থী বলেন। আপনাদের মুখে এইসব নৈতিকতার কথা মানায় না। তিনি বলেন অবৈধ সম্পদ সমাজে বিশৃঙ্খল অপকর্মে সহায়তা করে। হ্যাঁ, ওই বিএনপির হাতে হাতে এখন অবৈধ সম্পদ, চাঁদাবাজি সম্পদ, তারা এগুলো করে। কারণ আওয়ামী লীগের মন্ত্রী, আওয়ামী লীগের এটা তো পালিয়েছে, দর্শন নিয়ে কথা বলেছেন, আরো নানান বিষয়। যাই হোক দর্শক, প্রশাসনে একক কর্তৃত্বের অপচেষ্টা করছেন রিজভী, বিএনপির জন্য করুণ পরিণতি অপেক্ষা করছে।